সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। মধ্যরাতে সরিয়ে দেওয়া হলো খালেদা জিয়ার ফ্ল্যাটের দুই কেবিন ক্রুকে। সাবেক মন্ত্রীর বাসা থেকে ছাত্রলীগ যুবলীগের পাঁচ নেতাকর্মী গ্রেফতার। দক্ষিণ সুদানে হাসপাতালে বিমান হামলায় নিহত সাত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সোমবার পাঁচ মে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডন থেকে দেশে ফিরবেন। ওই ফ্লাইটে দায়িত্ব পালনের কথা ছিল এমন দুই কেবিন ক্রুকে শুক্রবার মধ্যরাতে সরিয়ে দেওয়া হয়েছে। তারা হলেন আল কুবরুন নাহার কসমিক ও মোহাম্মদ কামরুল ইসলাম বিপন। বিমান সংশ্লিষ্ট গোয়েন্দা সূত্র জানায়, নিরাপত্তাজনিত শঙ্কা ও রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার চার মে সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুইশো দুই ফ্লাইটটি। ফ্লাইটে খালেদা জিয়া, তার পরিবার সদস্য ও বিএনপির শীর্ষ নেতারা থাকবেন। আগাম প্রস্তুতি হিসাবে শুক্রবার দুই মে দুপুরে ওই ফ্লাইটে chief purser Nishi, flight purser Al Kubrun Nahar Cosmic ও ফ্লাইট পার্সার মোহাম্মদ কামরুল ইসলাম বিপন এবং জুনিয়র পার্সার রিফাজের নাম চূড়ান্ত করে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগের সংশ্লিষ্ট ইউনিট। তবে গোয়েন্দা তথ্যে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রী নিরাপত্তা সম্ভাব্য ঝুঁকির কথা উঠে আসায় শুক্রবার মধ্যরাতে তাৎক্ষণিক সিদ্ধান্তে দুজনের নাম বাতিল করা হয়। ফ্লাইট সার্ভিস বিভাগ তাদের নাম অন্তর্ভুক্তিকরণ ও পরে ফ্লাইট থেকে সরিয়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানায়, ফ্লাইটের কসমিক ও বিপনের পরিবর্তে শেষ মুহূর্তে ফ্লাইট পার্সার ভিউক এবং ফ্লাইট স্টুয়ার্ডেস আনহারা মারজানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিমান বাংলাদেশ সূত্রে জানায়, গোয়েন্দা তথ্য উঠে এসেছে আল কুবরুন নাহার কসমিক নিয়মিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্লাইট পরিচালনা করতেন। পতিত আওয়ামী লীগ সরকারের নেতার সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে সরকারি সুবিধা ভোগের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। চাকরি জীবনে তিনি আঠারো বার কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন। শাস্তি হিসাবে একাধিকবার গ্রাউন্ডেড হয়েছেন। পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেকের ঢাকার গুলশান থানা এলাকার বাড়িতে অভিযান চালিয়ে ছাত্রলীগ যুবলীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেফতার করেছে মানিকগঞ্জ সদর থানার পুলিশ। গতকাল শনিবার তিন মে রাতে পৌনে আটটায় তাদের থানার হাজির করা হয়। এর আগে শনিবার দিনে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ। রোববার আট মে সকাল সাড়ে নয়টার দিকে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম আমানউল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতারকৃতরা হলেন সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি উজ্জ্বল হোসেন, জেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি মাসুদ রানা ও সাফি মীর, ছাত্রলীগের সক্রিয় কর্মী আবিদ হোসেন ও হৃদয় হোসেন। তাদের সকলের বাড়ি সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গত পনেরো এপ্রিল দিবাগত রাতে মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের চান্দর গ্রামের চারুশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। সাত দিনের রিমান্ড চেয়ে আজকে দুপুরে তাদের মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। ওই ঘটনায় এ পর্যন্ত তেরো জনকে গ্রেফতার করা হয়েছে। দক্ষিণ সুদানের উত্তরের শহর ওল্ড ফ্যাঙ্গাকে চালানো এক বিমান হামলায় অন্তত সাতজন নিহত এবং বিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসা সহায়তা দানকারী আন্তর্জাতিক সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স এমএসএফ শনিবার তিন মে প্রকাশিত এক বিবৃতিতে এমএসএফ জানায়, হামলায় শহরের শেষ কার্যকর হাসপাতাল ও ফার্মেসি ধ্বংস হয়ে গেছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। খবর আল জাজিরা। সংস্থাটি এক্সের সাবেক টুইটার দেওয়া এক পোস্টে আহ্বান জানিয়েছে, বোমা বর্ষণ বন্ধ করুন, বেসামরিক নাগরিক ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানকে রক্ষা করুন। এ হামলার পিছনে কারা ছিল বা কেন হাসপাতালটিতে লক্ষ্যবস্তু করা হলো তা স্পষ্ট নয়। দেশটির সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই ঘটনায় কিছুক্ষণ পরে কাছের বাজারেও হামলা চালানো হয়, যা সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ছড়ায়। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।